তো গাইজ আমরা কিন্তু চলে এসেছি, আর আমাদের পেখম সোনা দেখো বউ সেজেছে। কিসের বলো তো? অন্নপ্রাশনের।
দিদি ভাই।
হ্যাঁ, একদিনের বড় হলেও দিদি দুটো গিফট দিয়েছে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। এখন কিন্তু বাজে সকাল আটটার কাছাকাছি, ওই প্রায় বাজতে যায়। তো এত সকালবেলায় পেখমকে নিয়ে কোথায় যাচ্ছি বলো তো? তো মাম্মামের কিছু টেস্ট আছে, যেই টেস্টগুলো আগের দিন করাতে পারিনি, তোমাদেরকে তো আগের ব্লগে বলেছিলাম কিছুদিন আগে, তো সেই টেস্টটাই আজকে করাতে যাব। দেখি আজকে পসিবল হয় কিনা। আগের দিন তো ওর ব্লাড নিতেই পারিনি, তো আজকে দেখি কি হয়। তো চলো, তো এখন আমরা যাব বউ গাড়িতে, তাই না মাম্মা? এই যে পাপার গাড়িতে যাব, পাপার গাড়িতে যাব। এই নিয়ে পেখম অনেকবার চড়েছে পাপার গাড়ি। তো চলো একবার ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো গাইজ আমরা কিন্তু চলে এসেছি, আর আমাদের পেখম সোনা দেখো বউ সেজেছে। আসলে এত রোদ না, ওই জন্য ওকে টাওয়ালটা দিয়ে নিয়েছে। মাম্মাম ভয় লাগছে? আজকে আবার সুই ফোটাবে, আগের দিন তো হয়নি দুইবার। ঠিক আছে ঠিক আছে চলো।
এই যে এই যে এই যে এই যে পুটু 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 হ্যাঁ পুটু।
কি হয়েছে? কি হয়েছে বাবা? তো দেখো আমরা কিন্তু চলে এসেছি যেখানে ওর ব্লাড নেবে। তো এখানে ওর একবার নেওয়ার চেষ্টা করেছিল, কান্নাকাটি করে একাকার করে দিয়েছে। ওকে আবার খাওয়ালাম এখানে বসে।
এই যে এই যে পুটু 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 পুটু।
তো এখন আবার চেষ্টা করা হবে ব্লাড নেওয়ার জন্য। তো ফাইনালি ডান, পেখমের ব্লাড নেওয়া। কোন হাতে জানি নিয়েছে, এই হাতে না?
হুম, বাঁ হাতে।
এই যে এই হাতে নিয়েছে।
হুম
আর এই হাতে চুড়িটা খুলে রেখেছিল, প্রথমে ভেবেছিল যে এই হাতে নেবে, তো এই হাতে আর নিতে পারেনি, ওর পাপার কাছে, হ্যাঁ ওর পাপার কাছে দিয়ে দিয়েছে।
হুম, ওইটা আছে আমার কাছে, এই যে এই যে এই নাও।
এটা তুমি রেখে দাও, বাড়িতে গিয়ে পরিয়ে নেবো, নাহলে এখন খুলে যাবে।
হ্যাঁ,
তো এখন হয়ে গেছে ভালোভাবেই। তো এখন আমরা চলো বাড়িতে যাবো, তাই না মামা?
কি করছো তুমি এখানে?
আরে আর বলো না, বাড়ি আসার পরে পেখমের ডাইপারটা খুলে দিয়েছি, এবার ওকে খাওয়াতে নিয়েছে, আর অয়েল ক্লথটাও দিতে ভুলে গেছি, এমনি নিয়েছি প্রোটেকশন ছাড়া। আর আমার সারা নাইটিতে পটি করে দিয়েছে, নাইটি ভরে পুরো পটি করে দিয়েছে একদম নতুন নাইটি।
নাইটিটা।
মানে আগে একদিন পরেছিলাম হয়তো, আর এই আজকে পরলাম, দুই দিন পরেছি। তো হচ্ছে দেখো পটি করে কি অবস্থা, সেগুলো আমি এখন ধুচ্ছি।
আগে ধুয়ে দিচ্ছি, না হলে কি বলতো, আগে যদি না ধুয়ে দিই তাহলে খুলতে গেলে পটিটা আমার গায়ে লেগে যাবে, সেই জন্য আগে ভালো করে ধুয়ে নিই, তারপরে গিয়ে নাইটিটা চেঞ্জ করে নেবো।
মানে
নিয়ে আসছো মিষ্টি?
হ্যাঁ, মিষ্টি নিয়ে আসলাম তো।
কি মিষ্টি এনেছো?
তোদের জন্য কমলাভোগ নিয়ে আসলাম।
কমলা ভোগ এগুলো না গোলাপ জামুন?
কমলাভোগ আছে আর লাড্ডু আছে।
তো এই মিষ্টিগুলো মানে বাবা কেন এনেছে বলো তো, সেটা তোমাদেরকে একটু পরে বলবো। তো একটা জায়গায় কিন্তু আমরা যাব, সেই জন্যই কিন্তু মিষ্টিটা আনা। পেখমকে নিয়ে আজকে যাব। দাও মিষ্টিটা দাও। তো পেখমকে নিয়ে যাব একটা জায়গায়, তো সেই জন্য কিন্তু মিষ্টি আনা হয়েছে, তো সেটা তোমাদেরকে একটু পরে বলবো। তো আমাদের পেখম সোনা রেডি, এখন আমরা বেরু বেরু যাব, তাই না মাম্মা? হ্যাঁ, আর বেরুটা বেশি দূরে না, আমাদের বাড়ির থেকে তিন চারটে বাড়ির পরেই, তাই না?
হুম, বেরো যাবো আমরা।
কত দূরে যাব আমরা, দেখি মুখটা মুছিয়ে দিই, অনেক দূরে যাব আমরা।
এসে তা চলো, আর দেরি করে লাভ নেই।
হ্যাঁ চলো চলো। এই যে দেখো সোনা মাম্মা এই ভাইটাকে দেখতে এসেছিল।
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে।
এটা কে মাম্মা?
ভাই ভাই কান্না করে না দিদি কান্না করছে?
দেখো ভাই। হ্যাঁ ও ওর একটু ঘুম পেয়েছে, এখন একটুখানি ঘুমাবে।
হ্যাঁ, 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 হ্যাঁ।
ও এত বড় দিদি হয়ে গেছে যে এখন এই ছোট্ট ভাইটাকে দেখতে এসেছে।
হ্যাঁ,
ও ও দিদি, তাই না?
হ্যাঁ ও দিদি, এক মাসের বড়,
ও ও ও আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ,
এক মাস
এক মাসের বড় ওর থেকে।
হ্যাঁ, হ্যাঁ।
এক মাসের বড় দিদি, দিদি
ও হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ একদিনের বড় হলেও দিদি।
ভাই।
হ্যাঁ।
জি বাবা, ই দেখছো ভাই?
টাটা সোনা, টাটা। আঙুল ধরে রেখেছে।
হ্যাঁ, সে ধরতে পারে,
টাটা।
আঙুলকে এইভাবে ধরবে, এই আঙুলকে।
হ্যাঁ দেখো বাড়ি চলে এসেছিল আর চুপচাপ, আর ওই বাড়িতে গিয়ে কি কান্নাকাটি করছিল। এরকম করে কেউ মামা কারোর বাড়িতে গিয়ে? এখন মনের আনন্দে হাত খাচ্ছে। ওই বাড়ির ভাইটাকে দেখতে গেছিলাম আমরা, তোমরা দুজনে একটুখানি খেলা করবা তা না, লোকে খারাপ বলে না এতে?
ভালো লাগছে এটা।
হুম, লোকে ভাবে হ্যাঁ বলে, আবার হ্যাঁ বলে। হ্যাঁ তুমি তো এরকম করো না মামা, তুমি ঘরে কত সুন্দর থাকো, কত খেলা করো, হাসি করো। হুম, আমি করতে নেই, ঠিক আছে? হয়ে গেছে, এখন পেখমের কষ্ট হয়ে গেছে, তাই এখন ও একটু জামা কাপড় ছেড়ে এখন রিল্যাক্স করবে না মা? মামা চলো চলো চলো। ওই বাড়িতে যাওয়ার পরে কিন্তু পেখম সোনাকে ওই বাড়ির থেকে দুটো গিফট দিয়েছে। এটা হলো প্রথম গিফট, জনসন বেবির গিফট সেট এইটা দিয়েছে। আর এটার মধ্যে অনেক কিছু রয়েছে, তোমাদেরকে দেখাই কি কি আছে। তো এই দেখো, এটার মধ্যে রয়েছে বেবিদের সব প্রোডাক্ট, সাবান, চিরুনি, আর এটা শ্যাম্পু, অয়েল আর পাউডার। তো পেখমের কিন্তু এখন দুটো চিরুনি হয়ে গেল, এই একটা আর আগে একটা এনেছিল, এই নিয়ে দুটো চিরুনি হয়ে গেল। আর একটা জিনিস দিয়েছে, সেটা কিন্তু ও অ্যাডভান্স গিফট পেয়েছে। কি গিফট বলো তো? এই দেখো, এটা হলো রূপোর পেন। তো এটা কিন্তু অ্যাডভান্স গিফট কিসের বলো তো, ওর অন্নপ্রাশনের। মানে যেহেতু ওনারা ওর অন্নপ্রাশনের টাইমে থাকবে না এখানে, সেজন্য আগে আগেই দিয়ে গেছে। তোমাদেরকে দেখাই যে কিরকম হয়েছে জিনিসটা। এই দেখো, এই যে হলো এটা রূপোর পেন। মানে যখন অন্নপ্রাশন হয় তখন তো সবকিছু সামনে দিতে হয়, খাতা, পেন, টাকা, তারপর অনেক কিছু দিতে হয়, মানে কোনটা ধরবে, তো তখন পেনও দিতে হয়। আমাকে বলেছিল যে পেনটা তুই কিনবি না, আমি দেবো। ওই পেনটা দিয়েছে, খুব ভালো হয়েছে পেনটা।
আর ওই।
পুচকুটার জন্য কিন্তু যাওয়ার সময় আমরা খেলনা কিনে নিয়ে গেছিলাম, তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর মা আগে গিয়ে টাকা দিয়েছিল, যেহেতু এখন মানে আমাদের অতটা বেরোনোর সময় পাই না যে গিয়ে নিজেদের পছন্দ মতো একটু কেনাকাটা করবো, অত তো ওকে নিয়ে পারি না, তো সেই জন্য যাওয়ার সময় পাইনি। তাই ওই পুচকুটাকে মা ভালোবেসে কিছু টাকা দিয়েছে, বলেছে ওকে কিছু কিনে দিতে। তো এই কিন্তু দিয়েছে পেখমের দুটো গিফট। গিফট দুটো কিন্তু আমারও খুব পছন্দ হয়েছে, আর তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye bye.